ভোগ মানে কি? জমানো, কিনে রাখা, ভবিষ্যতের জন্য সেভ করা, নাকি এগুলোকে ভবিষ্যতে ভোগ করব সেই আশা? আমার কাছে প্রতিটি মুহূর্তটাকে ঠিকঠাক করে যে আমরা বাঁচি, সেটাই আমার কাছে উপভোগ বলে মনে হয়। আপনাদের কাছে কি মনে হয়? আমরা বাঙালিরা একটু ভোগে বেশি বিশ্বাস করি। বড় ফ্রিজ, ভর্তি আলমারি, জামা কাপড়, উৎসব মানেই বেশি বেশি খাবো, হ্যাঁ, আর টেবিল বুক করে রাখবো কি না ওখানে গিয়ে যাতে আগে আগে সব পাই, বা বাড়িতে কোনো অনুষ্ঠান হলে আগেই মাংসের দোকানে 3 কিলোমিটার লাইন দেবো গিয়ে, সেই 3 কিলোমিটার লাইন দিয়ে কিনা টাটকা জিনিস কিনবো। আবার সবসময় একটা মাথায় থাকে, এই মাসের দায়টা কাটুক, সামনের মাসে ওইটা করব। আরে সামনের মাসে আমি থাকবো কিনা সেটা তো আমি নিজেই জানি না, অথচ সামনের মাসের চিন্তায় আমরা প্রত্যেকটা দিনের যে আনন্দ সেটাকে আমরা দাবিয়ে রাখি। আমার কাছে উপভোগটা কি? আমার কাছে উপভোগটা হচ্ছে এক কাপ চা রাস্তায় গিয়ে দাঁড়িয়ে ভাঁড়ে খেলাম, একটা টোস্ট বিস্কুট খেলাম নিজের পক্ষে, বা দেখবেন রাস্তায় যে চায়ের দোকানে অদ্ভুত অদ্ভুত সব কুকিজ থাকে, লোকাল কুকিজ, সেগুলোর মধ্যে থেকে বেছে একটা তুলে নিয়ে খেলাম, বা নিজে তো ঘুগনি রান্না করতে জানি, রাস্তার ঘুগনিওয়ালার থেকে একটু ঘুগনি, ঝাল ঝাল ঘুগনি, তার উপরে একটুখানি ধনেপাতা ছড়িয়ে দেবে, একটু টক জল ছড়িয়ে দেবে, একটু কোনো মশলা টশলা ছড়িয়ে দিল, সেটা খেলাম। এটা আমার কাছে উপভোগ। বা নিজের পক্ষে দূরে কোথাও যাব সেই চিন্তায় টাকা জমানোর থেকে কাছাকাছি যা কিছু আমার আছে, আমার কাছাকাছি পাটুলি রয়েছে, পাটুলিতে একটা সুন্দর জায়গা তৈরি করেছে আমাদের এখানকার পার্কের মতো, যেখানে সবাই লোকজন যায়, চা ফা খাওয়ার জায়গাও আছে। আমি যেহেতু নামতে পারি না ভিড় দেখলে, তো আমি চেষ্টা করি ওখানে একবার রাত্রিবেলা পাক মেরে আসা, ওটা আমার কাছে উপভোগ। আমি নাই বা যেতে পারলাম সুইজারল্যান্ড, আমি সুইজারল্যান্ড যাওয়ার জন্য টাকা জমাবো কবে না, যখন আমার টাকা জমবে, যখন আমি পাসপোর্ট করে উঠতে পারবো, তখন আমি বেড়াতে যাব। আমি তখন অবধি থাকবো কিনা জানি না, আজকের এই মুহূর্তে আমার হাতের মুঠোর কাছাকাছি যেটা আছে সেইটাকে ভোগ করাটাই আমার কাছে উপভোগ। আমি হয়তো উপভোগের সংজ্ঞা এক একজনের কাছে অনেকের আলাদা আলাদা লাগবে। উপভোগ কি? ভোগ তো আমরা জানলাম, উপভোগ একটা মাইন্ডসেট, একটা মানসিকতা। মন আর সময় সামান্য স্থিরতা চায়। প্রত্যেকে নিজের নিজের জীবনে উপভোগের জায়গাগুলো আলাদা আলাদা হয়। তার জন্য অনেক টাকা পয়সা খরচ, অনেক সময় ব্যবহার করার কোনো প্রয়োজন পড়ে না। উপভোগ ছাদে গিয়ে যদি দেখা যায় যে চারটে তারা জ্বলজ্বল করে জ্বলছে, সেটাকে মোহিত হয়ে দেখাটাও উপভোগ। বা চাঁদনি রাতে অসম্ভব বড় একটা থালার মতো চাঁদ উঠেছে, সেটা যে তাকিয়ে দেখলাম, অনুভব করলাম, সেটাও উপভোগ। বাড়িতে ছোট্ট একটা ঘাসের মাথায় একটা ছোট্ট হলুদ ফুল ফুটেছে, সেটা দেখে মনে খুব আনন্দ হলো, সেটা উপভোগ। আমি বলবো জীবনটাকে উপভোগ করুন। ভোগের আশা ত্যাগ করতে বলবো না, ভোগ প্রয়োজন, কিন্তু প্রতিটা মুহূর্তে উপভোগ করা, বাঁচা, সেটাই কিন্তু আমাদের জীবন এবং সেটাই জীবনের লক্ষ্য। ভালো থাকবেন, আবার অন্য ভিডিও নিয়ে আবার আসবো আপনাদের কাছে। আজকের ভিডিও এখানেই শেষ করছি।